তো স্যারকে আসার জন্য বলছি, মনিরুল স্যার।
এখানে যারা উপস্থিত আছো সবাইকে অনেক ভালোবাসা, আন্তরিক শুভকামনা। এখানে যে তিনজন অগ্নিবীরের সিলেক্টেড ক্যান্ডিডেট আছে তাদের জন্য আমার অনেক শুভকামনা, কারণ এদেরকে আমরা যথেষ্ট এদের পেছনে সময় দিয়েছি। আজকে এই সাফল্যের পেছনে আমাদের এবং আমাদের যে কর্মকর্তা বা অনার যারা আছে তারা যথেষ্ট পরিশ্রম করেছেন এবং আমাদের ছাত্ররাও যথেষ্ট পরিশ্রম করেছে। এখানে যে তিনজন আছে, এটা বলবো না যে এরা সহজেই চাকরি পেয়ে গেছে, আমাদের এরা যথেষ্ট ব্যর্থতার পর চাকরি পেয়েছে, প্রথমেই কেউ চাকরি পায়নি। এই তিনজনের মধ্যে দুজন প্রথমবার ফেল হওয়ার পর চাকরি পেয়েছে, মানে ব্যর্থতা, অনেক ব্যর্থতার পরে হয়েছে। এখানে যারা আছে, আমি হাসানের নাম করে বলছি, হাসানকে আমি যা অপমান আর মেরেছি তা হয়তো অন্য কোনো স্যার মারেও নি। আর ও তারপরেও আমাদের কথা এবং মার খাওয়ার পরেও কোনো কথা বা কোথাও চলে যাওয়ার কথা বা আমাদের সাথে ডিটাচ হওয়ার কথা ভাবেনি, আমাদের সাথে যুক্ত থেকেছে এবং আমাদের এই যে ব্যর্থতা, এই ব্যর্থতাগুলো ও সফলতায় পরিণত করেছে। আমি যথেষ্ট ওদেরকে মানে যথেষ্ট মেরেছি এবং অপমান করেছি, আর সেটা তোমরা দোয়ার নজরে দেখবা, আমি সেটাই চাইবো। আর এই যে আমাদের পিছনে আমাদের সাথে ছিল, এই এত অপমান সহ্য করার পেছনে আমাদের সাথে ছিল বলে আজকে এই সফলতা অর্জন হয়েছে এবং সেই সফলতার জন্য আমি শিক্ষক হিসেবে অনেক গর্বিত।
কখনো আমায় ভোলা কি যায় গো?